ফয়সাল, বাড়ি ফেরাদের কি কোনো সহায়তা করছে কিনা প্রশাসন? যারা এখনো আশ্রয় কেন্দ্রে আছেন তারা কি ঠিকঠাক ত্রাণ পাচ্ছেন কিনা, কি বলছেন তারা?
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
ইশরাত, এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে সেভাবে ত্রাণ না পাওয়ার অভিযোগ অনেকেই করছেন। যেহেতু আসলে তারা যারা আশ্রয় কেন্দ্রে আছেন তারা মানবেতর জীবনযাপন করছেন, সেই চিত্রটি আমরা গত কয়েকদিন ধরেই আপনাদের দেখাচ্ছিলাম। আসলে তারা বারবার আবেদন করলেও বারবার নানাভাবেও তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে ত্রাণ আসছে, আপনারা লিস্ট করে দেন, কিন্তু সেই ত্রাণ কিন্তু এখনো পর্যন্ত আসেনি। আমরা আজকে সকালেও সেই সুনামগঞ্জের কয়েকটি আশ্রয় কেন্দ্রে গিয়েছি, বা সেখানকার বাসিন্দা যারা এসেছেন তারাও বলছেন যে তেমন কোনো ত্রাণ পাননি। আমরা এই মুহূর্তে আছি সুনামগঞ্জের ডেকার হাওর এলাকায়। ডেকার হাওর এলাকায় এখানে একটি পানিবন্দী বাড়ি দেখছি আমরা। আমরা একটু ভেতরে যেতে চাই, যদি কেউ থাকে এখানকার বাড়িতে কেউ আছেন আপনারা? একটু আমরা ভেতরে যেতে চাই, একটু আরেকটু ভেতরের দিকে নেবেন। আহ আহ আপনারা কি কেউ বাড়িতে আছেন? একটু কথা বলবেন? আমরা দেখছি যে এরকম কিন্তু সুনামগঞ্জের অসংখ্য বাড়িঘর রয়েছে যেগুলো হাওর বেষ্টিত। এই হাওর বেষ্টিত বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত বন্যার পানি নামেনি, যার কারণে এই মানুষগুলো বেশ দুর্গ বেশ দুর্গতিতে আছে। এখন কবে নাগাদ সুনামগঞ্জের পানিগুলো নামবে, সুনামগঞ্জের এই হাওরের পানি নামবে আর এই দুর্দশা থেকে মুক্তি পাবেন এই হাওর অঞ্চলের মানুষ, সেটাই এখন অপেক্ষা। ইশরাত।
ফয়সাল, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এবার সিলেটে যেতে চাই, আমার সহকর্মী মাহবুবুর রহমান রিপন আছেন সেখানে। রিপন, দুর্ভোগ নিরসনের কি কোনো উদ্যোগ নিয়েছে কিনা প্রশাসন, বা সার্বিক পরিস্থিতি কেমন সেখানে জানাবেন, ত্রাণ ঠিকঠাক মতো পাচ্ছে কিনা সবাই?
ইশরাত, ত্রাণ ঠিকঠাক মতো পাচ্ছে কিনা এটা কয়েকদিন ধরেই আমরা জানাচ্ছিলাম, তবে ত্রাণে আসলে গতি এখনো মিলেনি। বিশেষ করে আশ্রয় কেন্দ্রগুলোতে খাবারের ব্যবস্থা হচ্ছে এখন ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে কোথাও এক বেলা কোথাও দুই বেলা রান্না করা খাবার দেওয়া হচ্ছে। সেখানে কিছু কিছু আশ্রয় কেন্দ্রে শিশু খাদ্য ইতিমধ্যে পৌঁছে গেছে, কিন্তু গ্রামগুলোতে যেখানে মানুষজন পানিবন্দী অবস্থায় বসবাস করছেন তাদের হাতে কিন্তু ঠিকঠাকভাবে ত্রাণ পৌঁছানোর খবর আমাদের কাছে এখন পর্যন্ত নেই। কারণ আমরা যেখানেই যাচ্ছিলাম সেখানেই লোকজন বলছে কেউ তাদের খোঁজ খবর নেয়নি, তারা সাত দিন ধরে কেউ দশ দিন ধরে পানিবন্দী। আপনি জানেন যে এর আগে উনত্রিশ মে যে পাহাড়ি ঢল এসেছিল সে সময় থেকে অনেকেই পানিবন্দী আছে। সে সময়ের যারা পানিবন্দী এখনো তারা পানিবন্দী, কিন্তু যাদের ঘরে খাবার দাবার কিছু সঞ্চিত খাবার দাবার আর এসব এলাকার মানুষের কিছু হয়তো থাকে, সেগুলো কিন্তু প্রায় শেষের দিকে। তারা যেটা বলছিলেন যে আজ এবং কাল হয়তো কোনো রকম কষ্ট করে তারা থেকে যেতে পারবেন, কিন্তু তারপরে আসলে কি হবে সেটাই তাদের চিন্তা। এই মুহূর্তে আমরা রয়েছে ফেঞ্চুগঞ্জ বাজারে। ফেঞ্চুগঞ্জ বাজারের এই দৃশ্য যদি দেখেন যে পানি একটু কমেছে, যাদের দোকান ঘরে পানি ছিল ও সে অনেকের ঘর থেকে কমেছে, কিন্তু অনেকের দোকান ঘরে এখনো পানি রয়েছে। এই যে দুর্ভোগ অবর্ণনীয়। এখানকার মানুষ যেটা বলতে চাচ্ছেন যে এটা প্রতি বছরই তাদের এরকম দুর্ভোগ পোহাতে হয়। আর যেহেতু কুশিয়ারা তীরবর্তী এই বাজারটি, এই বাজারে দীর্ঘদিন ধরে।